বিভিন্ন ধরনের কারণে মানুষের শরীরে কিডনিতে পাথর তৈরি হয়। শুরুতে এটা ছোট আকারের হয়, আর যখন এই পাথরের সঠিক চিকিৎসা না করার কারণে কিডনিতে অনেক দিন ধরে এই পাথর থাকতে থাকতে বড় আকারের হয়ে যায়। কিডনিতে পাথর হওয়ার অনেকগুলো কারণ থাকলেও প্রধান কারণ হলো শরীরে জলের অভাব, ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যাওয়া, আরও অনেক রকম কারণে হয়। তবে আমি অত বিস্তারে যাচ্ছি না। যাই হোক, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো কিডনির পাথর খুব সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বের করবেন তার উপায়। তার আগে আপনাদেরকে বলে রাখি, বাংলা চ্যানেলের এই সপ্তাহের বিজয়ী সাবস্ক্রাইবার হলেন বাংলাদেশের ঢাকা হেমায়েতপুর থেকে মিল্টন খন্দকার এবং সবথেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা বিজয়ী ব্যক্তি হলেন ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা বিদ্যাসাগর থেকে অঙ্কিতা মাইতি। আপনাকেও কামাখ্যা মায়ের আসল সিঁদুর সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। আপনাদের কামাখ্যা মায়ের কাপড় এবং সিঁদুর দিয়ে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে কিভাবে উন্নতি করবেন সেগুলোও সাথে শিখিয়ে দেওয়া হবে। ছোট চামচের এক চামচ হলুদ গুঁড়ার সাথে ওই চামচের মাপেই এক চামচ খেজুর অথবা আখের গুড় এবং ওই চামচের মাপেই এক চামচ শুকনো আমলা গুঁড়া, সবগুলোকে একসাথে মাখিয়ে একটা লাড্ডু বানিয়ে খালি পেটে খেতে হবে। এই একই নিয়মে দুপুর এবং রাত্রে খাবার 1 ঘন্টা পর লাড্ডু বানিয়ে নিয়মিত 3টে করে লাড্ডু প্রতিদিন খেয়ে যেতে হবে, যতদিন না আপনার কিডনির পাথর গলে পেচ্ছাপের দ্বার দিয়ে বেরিয়ে না যাচ্ছে। এর সাথে সাথে প্রতিদিন 4 লিটার করে জলের মধ্যে দুটো করে পাতিলেবুর রস নিগড়ে নিয়ে যখনই আপনি জল পান করবেন তার আগে ওই জলটাকে গুনগুনা গরম করে তবেই জলটা পান করবেন। অর্থাৎ প্রতিদিন 3টে করে লাড্ডুর সাথে সাথে 4 লিটার লেবু জল আপনাকে খেয়ে যেতে হবে। আপনার কিডনির পাথর যদি বেশি বড় হয় তাহলে পাথর গলে অথবা ভেঙে বের হতে সময় লাগবে, আর পাথর ছোট হলে কিছুদিনের মধ্যেই আপনার কিডনি থেকে সম্পূর্ণ পাথর গলে পেচ্ছাপের দ্বার দিয়ে বেরিয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় এবং আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে এবং আপনার সমস্যার বিষয়ে যে কোনো ধরনের ভিডিও বানানোর রিকোয়েস্টের জন্য হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।